আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশি পেঁচাপেচি না করে আজকে সরাসরি আপনাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওটা আসলে কি বিষয় নিয়ে। তো এই ভিডিওটা মূলত বিষয় হলো লতানো যত গাছ আছে, যেমন মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, লাউ, তারপর আছে বাঙ্গি, ক্ষীরা, শসা, তরমুজ, মানে এই লতানো যত গাছ আছে সব গাছের ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ, পাতা কুকড়ানো, পাতা ঝলে যাচ্ছে বা কড়া টিকতেছে না, বা গাছের গ্রোথ কমে যাচ্ছে, অথবা গাছ জিমিয়ে যাচ্ছে, মানে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান বলতে পারেন এই ভিডিওতে। তো আমি মূল বিষয়টা আপনাদেরকে বলে দিয়েছি এই ভিডিওটা আসলে কিসের উপরে, সেজন্য বলতেছি প্রিয় ভাই বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। তো আমি একে একে আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দেই পাতার যত সমস্যা এবং গাছের যত পোকা জাতীয় যত সমস্যা আছে সেই সমস্যার ওষুধগুলো। এই ওষুধগুলো কিন্তু একশত পার্সেন্ট পরীক্ষিত, কারণ আমি নিজে কৃষক। আমি যে ওষুধগুলো দিয়ে ফলাফল পেয়েছি সেই ওষুধগুলোই আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমেই নিয়ে এসেছি কমব্যাট। এটা হলো মূলত ফল ছিদ্রকারী পোকার জন্য এই ওষুধ। ফল ছিদ্রকারী পোকা, পাতা ছিদ্রকারী পোকা, এই পোকাগুলো কিন্তু খুব যন্ত্রণাদায়ক পোকা, এগুলো কিন্তু শক্তিশালী পোকা, সেজন্য আমরা ব্যবহার করব কমব্যাট। কমব্যাট কিন্তু পরীক্ষিত। বেগুন, লাউ, কুমড়া এই সমস্ত ফল ও সবজির জন্য কমব্যাট সুপার চয়েস। তো কমব্যাট আপনারা প্রতি লিটার পানিতে এক গ্রাম করে, মানে ষোলো লিটার পানিতে ষোলো গ্রাম, মানে দেড় মুখা। তো আমাদের কমব্যাট দেওয়া হয়ে গেলে তারপরে আমরা দিব ইমিটাফ। ইমিটাফ মূলত কি কাজ করে? এটা হলো সাদামাছি, জাপ পোকা এদের দমনে ভালো কাজ করে। ইমিটাফ কিন্তু ইমিটাক্লোরোপিড গ্রুপের ওষুধ। আপনারা ইমিটাফ প্রতি লিটার পানিতে জিরো দশমিক ফাইভ মিলি এই হারে দিয়ে দেবেন, মানে ষোলো লিটার পানির জন্য আপনারা সাত থেকে আট মিলি ঔষধ দিয়ে দিবেন। তার সাথে আমরা রাখছি ডাইমেনশন। এটি কিন্তু মাকড়ের জন্য অত্যন্ত ভালো কাজ করে, এটি খুব পাওয়ারফুল ঔষধ। আপনারা লাল মাকড়, সাদা মাকড়, গোড়া মাকড়, যত মাকড় আছে সব মাকড়ের জন্য এই ডাইমেনশন আপনারা প্রথম চয়েসে রাখতে পারেন। এই ডাইমেনশনও মূলত এক লিটার পানিতে এক মিলি এই হারে আপনারা ষোলো লিটার পানির জন্য ষোলো মিলি, মানে দেড় মুখা। তো এভাবে আপনারা তিনটা ঔষধ ভালোভাবে একসাথে মিশিয়ে তারপর গাছে স্প্রে করে দেবেন। যত ধরনের পোকা আছে সব পোকার জন্য এই তিনটা উপাদানই সবচেয়ে বেস্ট সুপার চয়েস হতে পারে, কারণ আমি নিজে ব্যবহার করি, আমি ভালো রেজাল্ট পাই। তারপরে পাতার নিচে উপরে সুন্দর করে ভালোভাবে দিয়া দিবেন।
তো এটা দেওয়া শেষ হয়ে গেলে আমাদের কর্তব্য হলো তিন দিন অপেক্ষা করা। আমরা কিন্তু ইতিমধ্যে পোকার ধাপটা শেষ করে ফেলেছি। এখন আমরা দেখাবো গাছের কিভাবে পুষ্টি বাড়ানো যায়, কি কি ভিটামিন দেওয়া যায় এবং গাছের যে সমস্যা আছে রোগ, সেই রোগটা কিভাবে সারানো যায়। আর যদি গাছের রোগ না হয় কোন ওষুধগুলো দিলে, কি দিলে গাছের রোগ হবে না। আসুন আমরা একটু আলোচনা করি। আমরা প্রথমেই দেখাচ্ছি রিডোমিল গোল্ড। রিডোমিল গোল্ড কিন্তু দুইভাবে কাজ করে। আমি একটা উদাহরণস্বরূপ বলতে পারি যে আপনার গাছে কোনো ধরনের রোগ নেই, তারপরে কি আপনি রিডোমিল গোল্ড দিবেন? হ্যাঁ, অবশ্যই দিবেন। কারণ হলো যেহেতু আপনার কাছে কোনো ধরনের রোগ নেই, রিডোমিল গোল্ড দিলে সামনে রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম। আচ্ছা, ধরেন আপনার কাছে রোগ হয়েছে, তাহলে আপনি কি করবেন? তাহলে রিডোমিল গোল্ড ব্যবহার করবেন। রিডোমিল গোল্ড কি করবে? আপনার কাছে যে রোগ হয়েছে সেই রোগটাকে সেরে তুলবে। এটা এই দুইভাবে কাজ করে। রিডোমিল গোল্ড আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম পরিমাণ ব্যবহার করবেন, মানে ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম। তার সাথে আমরা নিয়ে নিচ্ছি প্রোবোরন। বোরনটা কিন্তু খুবই জরুরি, ফলের গঠন সুন্দর করার জন্য বোরন খুবই জরুরি। গাছকে মজবুত করে, গাছের পাতা কুকড়ানো দূর করে, সেজন্য বোরন সার অত্যন্ত জরুরি। এখানে আমরা সলুবর বোরন দিয়ে দিচ্ছি প্রতি লিটার পানিতে এক গ্রাম পরিমাণ। এই হারে আমি ষোলো লিটার পানির জন্য বিশ গ্রাম নিয়ে নিচ্ছি, একটু বেশি নিয়ে নিচ্ছি। তারপরে আমি নিয়ে নিচ্ছি আমেরিকান এনপিকে স্প্রে সার। এটা কিন্তু খুবই ভালো একটা সার। এই সারটা দিলে গাছের দ্রুত বৃদ্ধি হয়, গাছের পাতা সবুজ হয়, হলুদের যে ভাবটা থাকে সেই ভাবটা দূর হয়ে যায়। সেজন্য আমি আমেরিকান এনপিকে স্প্রে সার নিয়ে নিচ্ছি। তো আমার এখানে যে সারটা দেখতে পাচ্ছেন এটা বেশ কিছুদিন হয়ে গেছে, এইভাবে আমি আলাদা রেখে দিয়েছিলাম, যে জন্য এটা একটু বসে গেছে। আমি এক প্যাকেট আমেরিকান এনপিকে স্প্রে সার দুই দিন ব্যবহার করছি। প্রথম দিন ব্যবহার করেছি ষোলো লিটার পানির জন্য আধা প্যাকেট, সেই বাকি আধা প্যাকেট আজকে ব্যবহার করতেছি। তো এই তিনটা ঔষধ একসাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মিশিয়ে স্প্রে বোতলও ভরে তারপরে গাছের মাঝে স্প্রে করে দিবেন। ইনশাআল্লাহ আপনার গাছের সমস্যার সমাধান হয়ে যাবে। যে কড়ি আছে গাছে সেই কড়িটা নষ্ট হবে না, সেই কড়িটা সুস্থ থাকবে এবং বাঁকা তেরা এগুলো সমাধান হয়ে যাবে, এগুলো হবে না। এইভাবে যদি আপনারা কুমড়া গাছে, লাউ গাছে, শশাতে আপনারা দিয়ে দেন, তাহলে আপনাদের গাছ ভালো একটা গ্রোথ থাকবে এবং গাছের মাঝে যে সমস্যাগুলো আছে, যে পাতা হলুদ হয়ে যাওয়া, ডাউনি মিলডিউ রোগ, এই সমস্ত রোগগুলো আর হবে না। আমি এটা প্রতি দশ দিন পর পর একবার দিয়ে দিই, আপনারা এইভাবেই দিয়ে দিবেন।
প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।